বৈঠকের আর কি বাকি আছে? কি হবে বৈঠক করে? কি বলবেন বৈঠকে? দাবি তো একটাই, ওএমআর শিট প্রকাশ। দাবি একটাই, টেন্টেড আর যারা মেধা ভিত্তিতে চাকরি পেয়েছে তারা, এই দুটোর পৃথকীকরণ, সেগ্রিগেশন। সেটা তৃণমূল পারে, শিক্ষামন্ত্রী পারেন, তার দল চাইলে অবশ্য পারেন, তার নেত্রী পারেন, কিন্তু সেটা তৃণমূল কংগ্রেস করবে না। ফলে বারবার এই বৈঠক, বারবার এই চোখের জলের সঙ্গে প্রতারণা, এই ছাত্রদের আবেগের সঙ্গে খেলা করা, এগুলো বন্ধ হোক। যারা আন্দোলন করছে তারা আন্দোলন করবে, তাদের প্রতিরোধ, তাদের আন্দোলনের প্রতি সমাজের দলমত নির্বিশেষে সমস্ত মানুষের সমর্থন আছে। রাজ্য সরকারের পোর্টাল মুড়ি মিচড়ি একদর, যে মেধাভিত্তিতে চাকরি পেয়েছে তারও যা অধিকার, আর যে চাকরি কিনেছে তারও এক অধিকার। সেগ্রিগেট রাজ্য সরকার করতে পারত, পর্ষদ করতে পারত, করেনি, কারণ দুর্নীতিকে আড়াল করতে হবে, লুঠেরাদের রক্ষা করতে হবে, তৃণমূলের মুখের সামনে একটা মুখোশ লাগাতে হবে, সেই কারণে। আজকে এই পরিস্থিতি কার জন্য তৈরি হলো? কারা দিনের পর দিন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বিচারপতিরা বারবার আবেদন করা সত্ত্বেও সেগ্রিগেশনের জন্য কোনো ব্যবস্থা নেয়নি। যেটা ওরা করতে পারে সেটা করেনি, কিন্তু আমরা বলছি এখনো করা সম্ভব। এটা তো কার্যত সুপ্রিম কোর্টের নির্দেশের অবমাননা। আর শুধুমাত্র মুষ্টিমেয় চোরকে, দুর্নীতিগ্রস্তকে, চাকরি বিক্রেতাকে, চাকরি ক্রেতাকে বাঁচানোর জন্য প্রায় 20,000 মেধাবী ছাত্রছাত্রী, তাদের সর্বনাশ করা হলো, তাদের পরিবারগুলোকে ধ্বংস করা হলো। সেদিন যাদবপুরে যে অভব্য আচরণ করা হয়েছিল অধ্যাপকদের সঙ্গে, ওমপ্রকাশ মিশ্রের সঙ্গে, ব্রাত্য বসুর সঙ্গে, তার আমরা প্রতিবাদ করেছিলাম। কারণ ওখানে টুকরে টুকরে গ্যাংয়ের যারা সদস্য আছে তাদের আচরণের আমরা সর্বতোভাবে বিরোধী। কিন্তু লাথির সংস্কৃতি কারা আমদানি করল? জয়প্রকাশ মজুমদারকে লাথি মেরে কচু বনে কারা ফেলে দিয়েছিল ভুলে গেছেন? গতকালকে মানুষ দেখল যে একজন শিক্ষককে, যার মেধাকে এরা প্রতারিত করেছে, যার জীবন যৌবনকে লুট করেছে তৃণমূল কংগ্রেস, তাকে তৃণমূলের পুলিশ লাথি মারছে। আর জঙ্গিপুরে যারা প্রকাশ্যে বলছে ভারতীয় সংবিধান মানি না, তারা পুলিশকে লাথি মারছে। এই লাথির সংস্কৃতি নিয়ে আসার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা হলো তৃণমূল কংগ্রেস। সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে রাজনীতি, সেটা ধর্মকে হাতিয়ার করে রাজনীতি।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর রাজনীতি হচ্ছে মৌলবাদের রাজনীতি। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যখন শেখ শাহজাহান রাস্তা আটকে দিয়ে তার উপর আক্রমণ করেছিল, তখন বিজেপি কিন্তু তার প্রতিবাদ করেছিল। সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো মানুষের জন্যই আজকে পশ্চিমবঙ্গের মুসলমানরা দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছে, শিক্ষার মাপকাঠিতে তারা সবচেয়ে নিচের দিকে চলে যাচ্ছে, তাদের আর্থসামাজিক ব্যবস্থা ভেঙে পড়েছে। কারণ তারা একটা সমাজকে চিরকাল ভোটার বানিয়ে রাখতে চায়। আজকে শিক্ষকদের উপরে আক্রমণ যখন হচ্ছে তখন এক ধরনের বিবৃতি, আর মৌলবাদীরা যখন পুলিশকে আক্রমণ করছে আরেক ধরনের বিবৃতি। এটা কি পশ্চিমবঙ্গ? এটা পশ্চিম বাংলাদেশ। পশ্চিমবঙ্গের সচেতন মানুষ পশ্চিমবঙ্গকে ইসলামিক রিপাবলিক বানাতে দেবে না। সংখ্যাগরিষ্ঠ মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে।